কোয়ালিফাই করতে পারে না।
মোহনবাগান না, আমি বুঝতে পারছি মোহনবাগানের কোন প্লেয়ারদের কথা বলছিস আমি বুঝতে পারছি না।
না না, যারা যেটাকে ইউথ ডেভেলপমেন্ট বলে, ইউথ ডেভেলপমেন্টে কি মোহনবাগানের টিমের সাফল্য কি সেটাই জানতে চাই।
আমাদের সাফল্য হচ্ছে আমরা ইউথটা যখন চালাই তখন আমাদের সাফল্য ট্রফি নয়, তখন আমাদের সাফল্য হচ্ছে আমরা সিনিয়র টিমে ওইখান থেকে কটা প্লেয়ার নিয়ে যেতে পারছি।
মানে তারা কোথাও খেলবে না, শুধু সিনিয়র টিমে খেলবে।
খেলছে তো, না না কলকাতা লিগ খেলছে তো,
মানে মোহনবাগানের তার মানে শুধু সিম্বল বলতে সিনিয়র টিম, আর কোনো টিম থাকবে না।
না জুনিয়র থেকে সিনিয়রে উঠবে, যেটা আমার বক্তব্য। এবার আপনি আপনার মতো লিখতে পারেন, আপনাকে সেটা নিয়ে আর প্রশ্ন করার দরকার নেই, আমি আমার বক্তব্য বললাম।
মানে
আজকে বাংলা থেকে ভারতবর্ষের ইন্ডিয়া টিমে কোনো প্লেয়ার নেই, তাহলে আপনি ভাই একটা প্রশ্ন আমাকে শেষ করতে দিন, আপনাদের ওইটুকুনি ডিসিপ্লিন থাকা উচিত। আজকে বাংলা থেকে একটা প্লেয়ার নেই ইন্ডিয়া টিমে, এর চেয়ে লজ্জার কি হতে পারে? একটা প্লেয়ার নেই বাংলা থেকে ইন্ডিয়া টিমে, তো কি করা যাবে?
শেষ করে
তো
তাহলে সেই ব্যর্থতার দায় কি ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান নেবে যে বাংলা থেকে ক্লাবে খেলে প্লেয়ার?
না, একদমই নেবে না, একদমই না। কারণ মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের সাফল্য বিচার হয় কটা ট্রফি পাচ্ছে, ভারতবর্ষের নিরিখে কটা ট্রফি পাচ্ছে, সেখানে এরা অনেক এগিয়ে আছে। গত 4 বছরে মোহনবাগানের সাফল্য ঈর্ষণীয়। তো সেইখানে মোহনবাগানের সাফল্যের বিচার হয় না যে সন্তোষ ট্রফি জিতলো কি জিতলো না,
হ্যাঁ, কিন্তু আপনি বললেন যে ইউথ ডেভেলপমেন্ট থেকে সিনিয়র টিমে কটা প্লেয়ার গেল, এটাই আপনাদের একমাত্র বিচার্য বিষয়।
দায়ী কে?
তা যদি হয় তাহলে ইউথ ডেভেলপমেন্টে বাঙালি ফুটবলার তুলে আনার দায়টাও তো থেকে যাচ্ছে, দায় এবং দায়িত্বটাও তো থেকে যাচ্ছে আপনাদের, যে আপনাদের বাঙালি প্লেয়ার তুলে আনা দায় দায়িত্বটাও।
বুঝতে পারছি না কি ব্যাপারে। আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের সমর্থকদের কাছে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে ট্রফি জেতা, এর পরে ওইসব দায়িত্বগুলো আসছে। তো আমরা ট্রফি জেতাতেই মনোনিবেশটা বেশি করি।
জয়িতা, তাহলে এই যে ভারতীয় দলে বাংলার ফুটবলার নেই, এই ব্যর্থতার দায় কার?
সবাই, তোর আমার সবাই, তোরাও আছিস তার মধ্যে, তুইও আছিস, আমরাও সবাই, প্রত্যেকে বাংলা, প্রত্যেকে।
সবার, সবার, তার মধ্যে তোমরাও আছো, রিপোর্টাররাও আছে, যারা সাংবাদিক।
দুদিন আগেও বলেছি, আবার বলছি, অরূপ বিশ্বাস একটা মিটিং ডাকেন মাননীয় ক্রীড়ামন্ত্রী নবমহাকরণে। সেই মিটিংয়ে আমরা সবাই উপস্থিত ছিলাম, আইবি উপস্থিত ছিল, সবাই উপস্থিত, শুনে নিন আপনি, সবাই উপস্থিত ছিল সেখানে উনি। এবং সেখানে এই প্রশ্নটা নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়, কেন সন্তোষ ট্রফিতে 3 বছর কোয়ালিফাই করতে পারছে না বাংলা। তখন উনি বলেন এর সাফল্য রসায়ন যারা জানে তাদেরকে আপনারা সাথে নিন, এবং নাম করে উনি তিনজনের নাম বলেন, উনি নিতু সরকারের নাম বলেন, উনি কামারুদ্দিনের নাম বলেন এবং আমার নাম বলেন, যে এদেরকে এরা এত বড় ক্লাব চালাচ্ছে, এরা সাফল্য নিয়ে আসে ক্লাবের জন্যে, তাহলে এদের সঙ্গে আপনি মতামত নিন যে কি করলে বাংলা সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করবে এবং চ্যাম্পিয়ন হবে। এবং এটা মাননীয় ক্রীড়ামন্ত্রী বলেছিলেন, সেটা শোনা হয়নি। তবে এরা করবে এটা কি?
কারোর সঙ্গে আলোচনা করা হয়নি। আলোচনা করলে তো আমরা আমাদের বক্তব্য রাখবো, আমাদের ডাকলে তো নিশ্চয়ই যাব। আমি বলেছিলাম তো, আজকে যদি আমাদেরকে নেওয়া হয় সাথে, আমার দায়বদ্ধতা থাকবে দেখবার জন্যে যে বাংলা যেন চ্যাম্পিয়ন হয়। আমাদেরকে ইনভলভ না করলে কি করে হবে?